কোরবানি আরবি শব্দ কুরবুন ধাতু থেকে এসেছে, এর অর্থ নৈকট্য লাভ করা। কার নৈকট্য লাভ করা? জোরে কোন। আল্লাহ তাআলার আস্থাভাজন, কাছের মানুষ হওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে ত্যাগ করা, কোরবানি করা। আর এই যে কোরবানিটা শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে নির্ধারিত জন্তু আল্লাহ তাআলার নামে জবেহ করাটাকেই এবং আল্লাহ তাআলার নামে জবেহ করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করাটাকেই কোরবানি বলা হয়। সুবহানাল্লাহ। আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অনেক নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি করেছেন, ত্যাগ করেছেন। এর বিনিময়ে আল্লাহ তাআলার আস্থাভাজন তারা হয়েছেন। আল্লাহ তাআলা এই কোরবানিটা, পশু কোরবানিটা আমাদের জন্য রেখেছেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে পশু কোরবানি করি এটা কাদের পক্ষ থেকে করা হয়? রসুল বললেন, এটা সুন্নাহ কার? আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এটি মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সুন্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে মুসলিম জাতির পিতা করেছেন। এমনি তো আর মুসলিম জাতির পিতা হয় না, সারাটা জীবন আল্লাহ তাআলা ওই নবীকে ইমানের পরীক্ষা নিয়ে নিয়ে সফলতা নিয়েছেন, টাইটেল দিয়েছেন ইব্রাহিম ও খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু হিসেবে। সুবহানাল্লাহ। তার প্রথম জীবনের পরীক্ষা ছিল রবকে চেনা। ইব্রাহিম আলাইহিস সালাম এসেছেন কাফের, কাফেরের বংশ থেকে। আল্লাহ তাআলা দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য পাঠালেন। বাবা আজর, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, তিনি বলেন, তাকে বলা হয় যে রবকে, সে নিয়ে গেছে নমরুদের কাছে। কই নমরুদের এটা রব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, উনি তো আমার মতোই মাংসের শরীরের মানুষ দেখা যায়, উনি কি করে আমার রব হয়? না, হতে পারে না। তিনি চাঁদকে দেখ, সূর্যকে দেখলেন, দেখে এটা মানুষের ধরাছোঁয়ার বাইরে উঠেছে, সারা দুনিয়া আলোকিত করছে। ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন এটা হয়তো আমার রব হতে পারে। দিনের শেষ প্রান্তে এসে সূর্যটাও নির্ধারিত সময়ে অস্তমিত হয়ে গেল। যখনই সূর্য দুনিয়া থেকে হারিয়ে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, যেই জিনিসটা অস্তমিত হয়ে যায় সেটি কখনো আমার মনিব হতে পারে না, কারণ মালিক তো তিনি, যিনি ঘুমিয়ে গেলে সৃষ্টি জগৎ চলবে কি করে? তিনিই মালিক, যার নখদর্পণে, যার কুদরতের ভেতরে সারা সৃষ্টি জগৎ চলে। সুবহানাল্লাহ।
সূর্য ডুবে গেল, আকাশে কি দেখা দিল? চন্দ্র, চাঁদ। ইব্রাহিম আলাইহিস সালাম চাঁদকে দেখে মনে করলেন হয়তো এটা আমার মনিব হতে পারে। তাফসিরে কোরআনের বর্ণনা। রাত শেষে এক প্রান্তে দেখা গেল চাঁদও উদয় বন্ধ হয়ে গেল, অস্তমিত হয়ে গেল। তিনি বললেন, না, যেটা অস্তমিত যায় সেটা আমার মনিব না। তিনি বড় বড় অনেক নিদর্শন দেখলেন, যেটাকে রব ভাবলেন, দেখে এক প্রান্তে সব অস্তমিত হয়ে যায়, শুরু আছে ধ্বংস আছে। তখনই তিনি মুখ ফিরিয়ে নিলেন, আকাশের দিকে তাকিয়ে বললেন একটি দোয়া। সেই দোয়া আল্লাহ কোরআনুল কারিমের ভেতরে কোট করে দিলেন। কি দোয়া? যেটাকে আমরা যাই নামাজের দোয়া বানাইছি। আসলে যাই নামাজের কোনো দোয়া নাই। আমরা কথাগুলো বললে অনেকে বলেন যে হুজুর এখন কি আপডেট হাদিস আসছে নাকি? না ভাই, আপডেট হাদিস না, আল্লাহর রসুলের বারো লক্ষ হাদিস আছে। এই হাদিসগুলা থেকে আমল করার জন্য সুন্নাহ বাহির হয়েছে। হাদিসে স্বীকৃত থাকতে হবে, ওটা উম্মতকে কাজে বাস্তবায়ন করতে হবে, ওইটাকে বলে
তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও আল্লাহ আমায়, ইকামতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জুমার নামাজে আগত সুপ্রিয় সম্মানিত মুসল্লিয়ান একরাম, বাড়িতে বসে থাকা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কালিমাতু শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে জুমার সালাত আদায়ের লক্ষ্যে মসজিদে উপস্থিত করেছেন। আল্লাহ তাআলা সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করে প্রত্যেকেই পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রুহের প্রশান্তি কামনা করছি। যারা ঈমান নিয়ে চলে গিয়েছেন কবরে, বিশেষ করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যারা অর্থ সম্পদ সময় দিয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদের শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করে তাদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশে ইসলামী সমাজ বিনির্মাণ করে দেন, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আলোচনা হচ্ছিল কোরবানির ইতিহাস। যেহেতু জিলহজ মাস সমাগত, গতকালকের নিউজ সৌদি আরবে জিলহজ মাসের চাঁদ দেখা গেছে, অতএব তাদের পনেরো ষোলো তারিখে আপনার ঈদ উল আজহা অনুষ্ঠিত হবে, আর আমাদের সতেরো তারিখ ইনশাআল্লাহ হবে। আর পনেরো তারিখে আরাফার ময়দান, আরাফার দিন ওদের পনেরো তারিখে হবে ইনশাআল্লাহ। তো আমরা এই নিয়ে কিছু কথা বলবো। গত সপ্তাহে কোরবানির ইতিহাসের সূচনাতে হাবিল কাবিলের কোরবানি নিয়ে আমরা কথা বলেছিলাম। আজকে আমরা কথা বলবো সূরা আস-সাফফাতের একশো থেকে একশো সাত বা আট নম্বর আয়াত। টোটাল মুসলিম জাতির পিতা নামটা কি? ইব্রাহিম আলাইহিস সালাম। তার কোরবানির ইতিহাস নিয়ে কথা বলে কিছু শিক্ষা নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন ইখলাসের সাথে বলার আপনাদেরকে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করেন, বলেন আমিন। কোরবানি আরবি শব্দ কুরবুন ধাতু থেকে এসেছে, এর অর্থ নৈকট্য লাভ করা। কার নৈকট্য লাভ করা? জোরে কোন। আল্লাহ তাআলার আস্থাভাজন, কাছের মানুষ হওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে ত্যাগ করা, কোরবানি করা। আর এই যে কোরবানিটা শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে নির্ধারিত জন্তু আল্লাহ তাআলার নামে জবেহ করাটাকে এবং আল্লাহ তাআলার নামে জবেহ করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করাটাকেই কোরবানি বলা হয়। সুবহানাল্লাহ। আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অনেক নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি করেছেন, ত্যাগ করেছেন। এর বিনিময়ে আল্লাহ তাআলার আস্থাভাজন তারা হয়েছেন। আল্লাহ তাআলা এই কোরবানিটা, পশু কোরবানিটা আমাদের জন্য রেখেছেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে পশু কোরবানি করি এটা কাদের পক্ষ থেকে করা হয়? রসুল বললেন, এটা সুন্নাহ কার? আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এটি মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সুন্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে মুসলিম জাতির পিতা করেছেন। এমনি তো আর মুসলিম জাতির পিতা হয় না, সারাটা জীবন আল্লাহ তাআলা ওই নবীকে ইমানের পরীক্ষা নিয়ে নিয়ে সফলতা নিয়েছেন, টাইটেল দিয়েছেন ইব্রাহিম ও খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু হিসেবে। সুবহানাল্লাহ। তার প্রথম জীবনের পরীক্ষা ছিল রবকে চেনা। ইব্রাহিম আলাইহিস সালাম এসেছেন কাফের কাফেরের বংশ থেকে। আল্লাহ তাআলা দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য পাঠালেন। বাবা আজর, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, তিনি বলেন, তাকে বলা হয় যে রবকে, সে নিয়ে গেছে নমরুদের কাছে। কই নমরুদের এটা রব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, উনি তো আমার মতোই মাংসের শরীরের মানুষ দেখা যায়, উনি কি করে আমার রব হয়? না, হতে পারে না। তিনি চাঁদকে দেখ, সূর্যকে দেখলেন, দেখে এটা মানুষের ধরাছোঁয়ার বাইরে উঠেছে, সারা দুনিয়া আলোকিত করছে। ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন এটা হয়তো আমার রব হতে পারে। দিনের শেষ প্রান্তে এসে সূর্যটাও নির্ধারিত সময়ে অস্তমিত হয়ে গেল। যখনই সূর্য দুনিয়া থেকে হারিয়ে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, যেই জিনিসটা অস্তমিত হয়ে যায় সেটি কখনো আমার মনিব হতে পারে না। কারণ মালিক তো তিনি, যিনি ঘুমিয়ে গেলে সৃষ্টি জগৎ চলবে কি করে? তিনিই মালিক, যার নখদর্পণে, যার কুদরতের ভেতরে সারা সৃষ্টি জগৎ চলে। সুবহানাল্লাহ। সূর্য ডুবে গেল, আকাশে কি দেখা দিল? চন্দ্র, চাঁদ। ইব্রাহিম আলাইহিস সালাম চাঁদকে দেখে মনে করলেন হয়তো এটা আমার মনিব হতে পারে। তাফসিরে কোরআনের বর্ণনা। রাত শেষে এক প্রান্তে দেখা গেল চাঁদও উদয় বন্ধ হয়ে গেল, অস্তমিত হয়ে গেল। তিনি বললেন, না, যেটা অস্তমিত যায় সেটা আমার মনিব না। তিনি বড় বড় অনেক নিদর্শন দেখলেন, যেটাকে রব ভাবলেন, দেখে এক প্রান্তে সব অস্তমিত হয়ে যায়, শুরু আছে, ধ্বংস আছে। তখনই তিনি মুখ ফিরিয়ে নিলেন, আকাশের দিকে তাকিয়ে বললেন একটি দোয়া। সেই দোয়া আল্লাহ কোরআনুল কারিমের ভেতরে কোট করে দিলেন। কি দোয়া? যেটাকে আমরা যাই নামাজের দোয়া বানাইছি। আসলে যাই নামাজের কোনো দোয়া নাই। আমরা কথাগুলো বললে অনেকে বলেন যে হুজুর এখন কি আপডেট হাদিস আসছে নাকি? না ভাই, আপডেট হাদিস না, আল্লাহর রসুলের বারো লক্ষ হাদিস আছে। এই হাদিসগুলা থেকে আমল করার জন্য সুন্নাহ বাহির হয়েছে। হাদিসে স্বীকৃত থাকতে হবে, ওটা উম্মতকে কাজে বাস্তবায়ন করতে হবে, ওইটাকে বলে সুন্নাহ।